সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব চাষি রহিমউদ্দিন সরকার আমাদের বড়গাছি ইউনিয়নের প্রবীণ মানুষ, দীর্ঘদিন তার সঙ্গে আমাদের চলা। তিনি একজন ভালো মানুষ এবং তার সাথে রাজনীতিবিদ ছিলেন। দীর্ঘ সময় ধরে উনি বড়গাছি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন প্রায় 30 বছর। তারপরে পবা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। বর্তমান যে রাজশাহী জেলা আওয়ামী লীগের কমিটি আছে, সেই জেলা আওয়ামী লীগের কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য উনি।
একটু ভাইয়া ভাইয়া একটু দেখি, একটু মুখটা মুখটা দেখা একটু ভাইয়া।
তার সাথে তার আরেকটা বড় পরিচয়, সেটা হলো যে সে এলাকার সমাজসেবক, সমাজ প্রধান এবং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপতির দুইবারের,
চারবার চারবার চারবার।
সে চারবারের রাষ্ট্রপতি পদক প্রাপ্ত কৃষক সে।